বন্ধুরা, KBS group of coaching পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের ক্লাসের মাধ্যমে আমরা আলোচনা করব ভূগোল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যা বিগত বছরে তোমাদের বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং আপকামিং তোমাদের সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে food si পরীক্ষার জন্য। তাছাড়াও তোমরা দেখেইছো যে কালকে অনুষ্ঠিত হওয়া কেপিএসআই পরীক্ষায় আমাদের ক্লাস থেকে কিন্তু অনেক প্রশ্ন হুবহু কমন চলে এসেছে। যারা আমাদের ক্লাসগুলো ফলো করেছিলে তারা অবশ্যই সেই প্রশ্নগুলি দিয়ে আসতে পেরে পেরেছ। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন আজকের প্রথম প্রশ্নে বলা হয়েছে কান্দালেরু বাঁধটি কোন রাজ্যে অবস্থিত? তাহলে এই কান্দালেরু বাঁধটি কিন্তু হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। দুই নাম্বার প্রশ্ন দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ চূড়া কোনটি? তাহলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ চূড়া বা সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু হয়ে যাবে সান্দাকফু, যার উচ্চতা কিন্তু হয়ে যাবে তিন হাজার ছয়শো ছত্রিশ মিটার। তিন নাম্বার প্রশ্ন তিন নাম্বার প্রশ্নে বলা হয়েছে আয়তন অনুযায়ী পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? তাহলে আয়তন অনুযায়ী কিন্তু পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হয়ে যাবে দক্ষিণ চব্বিশ পরগনা। চার নাম্বার প্রশ্ন চার নাম্বার প্রশ্নে বলা হয়েছে পশ্চিমবঙ্গের সাথে ভারতের কোন রাজ্যের দীর্ঘতম সীমানা রয়েছে? তাহলে পশ্চিমবঙ্গের সাথে কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের সাথে হচ্ছে ভারতের যে রাজ্যটি সেটা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের কিন্তু দীর্ঘতম সীমানা রয়েছে। তোমরা হয়তো জানো যে পশ্চিমবঙ্গের সাথে ভারতবর্ষের পাঁচটি রাজ্যের সীমানা যুক্ত আছে, তা হলো বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম এবং আসাম। তার মধ্যে কিন্তু সবথেকে বেশি আছে এই ঝাড়খণ্ড রাজ্যের সাথে। পাঁচ নাম্বার প্রশ্ন পাঁচ নাম্বার প্রশ্নে বলা হয়েছে কোন পর্বতমালা কেটু শৃঙ্গ অবস্থিত? তাহলে এটা কিন্তু হয়ে যাবে কারাকোরাম পর্বতমালায় হচ্ছে কেটু শৃঙ্গ অবস্থিত। আর এই কেটু শৃঙ্গকে কিন্তু গডউইন অস্টিনও বলা হয়, আর এটি হচ্ছে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। ছয় নাম্বার প্রশ্ন ছয় নাম্বার প্রশ্নে বলা হয়েছে সবরমতী নদীটি কোন পর্বত থেকে উদ্ভূত হয়েছে? অর্থাৎ সবরমতী নদীটি নদীটি কোন পর্বত থেকে সৃষ্টি হয়েছে? তাহলে কিন্তু তা হয়ে যাবে আরাবল্লী পর্বত থেকে। সাত নাম্বার প্রশ্ন সাত নাম্বার প্রশ্নে বলা হয়েছে হীরাকুদ বাঁধটি কোন রাজ্যে অবস্থিত? তাহলে এই হীরাকুদ বাঁধটি কিন্তু উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এটাই হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ, যা মহানদীর উপর নির্মিত হয়েছে। আট নাম্বার প্রশ্ন আট নাম্বার প্রশ্নে বলা হয়েছে আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? তাহলে আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কিন্তু হয়ে যাবে রাজস্থান রাজ্য। আর যদি বলা হয় আয়তনের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম রাজ্য, তাহলে কিন্তু তা হয়ে যাবে গোয়া।
নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন প্রণালীটি তিরুবনন্তপুরম এবং মাদুরাইকে সংযুক্ত করেছে? তাহলে কিন্তু তা হয়ে যাবে স্যানকোট প্রণালী, যা তিরুবনন্তপুরম ও মাদুরাইকে সংযুক্ত করেছে। দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কপিলধারা জলপ্রপাতটি কোথায় অবস্থিত? তাহলে এই কপিলধারা জলপ্রপাতটি কিন্তু নর্মদা নদীতে অবস্থিত। আজকের ক্লাসের এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? যা অল্প আগেই তোমাদের সাথে বললাম যে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কিন্তু হয়ে যাবে গোয়া, আর এই গোয়ার রাজধানী কিন্তু হয়ে যাবে পানাজি। বারো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে আফ্রিকা ও ইউরোপকে পৃথক করেছে কোন প্রণালী? তাহলে এই আফ্রিকা আর ইউরোপকে কিন্তু পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী। তেরো নম্বর প্রশ্ন, তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য কোনটি? তাহলে ভারতের সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য কিন্তু হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ, আর এই অন্ধ্রপ্রদেশের রাজমন্ত্রীতেই কিন্তু তামাক গবেষণাগারটি রয়েছে। আর যদি বলা হয় পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তামাক উৎপাদনকারী জেলা কোনটি, তাহলে কিন্তু হয়ে যাবে কোচবিহার জেলা। চোদ্দ নম্বর প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্নে বলা হয়েছে কাকরাপাড়া পারমাণবিক কেন্দ্র ভারতের কোন রাজ্যের কোন শহরের কাছে অবস্থিত? তাহলে কাকরাপাড়া কিন্তু সুরাট শহরের কাছে অবস্থিত, গুজরাটের যে সুরাট শহর তার কাছেই কিন্তু অবস্থিত কাকরাপাড়া পারমাণবিক কেন্দ্র। পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে সোমাশিলা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে সোমাশিলা বাঁধ কিন্তু ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। ষোলো নম্বর প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? তাহলে এই কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি কিন্তু জম্মু কাশ্মীরে অবস্থিত। কাশ্মীরের হ্রদ সংক্রান্ত ভূমি কারেওয়াসে কি চাষ করা হয়? সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে কাশ্মীরের হ্রদ সংক্রান্ত ভূমি কারেওয়াসে কি চাষ করা হয়? তাহলে কিন্তু তা হয়ে যাবে জাফরান চাষ করা হয়। আঠেরো নম্বর প্রশ্ন, আঠেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন গিরিপথ ভারত, চীন এবং মায়ানমারের ত্রিসংযোগ গঠন করে? তাহলে ভারত, চীন এবং মায়ানমারের ত্রিসংযোগ গঠন করে কিন্তু হয়ে যাবে ডোকু গিরিপথ। উনিশ নম্বর প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন রাজ্যের টিউরিয়াল জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত? তাহলে টিউরিয়াল জলবিদ্যুৎ প্রকল্পটি কিন্তু হয়ে যাবে মিজোরাম রাজ্যে অবস্থিত। কুড়ি নম্বর প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্নে বলা হয়েছে কী কারণে উত্তর ভারতের শীতকালে বৃষ্টিপাত হয়? তাহলে উত্তর ভারতের শীতকালে বৃষ্টিপাত হয় কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে। একুশ নম্বর প্রশ্ন, একুশ নম্বর প্রশ্নে বলা হয়েছে জাদুগোড়া খনিটি কিসের জন্য বিখ্যাত? তাহলে এই জাদুগোড়া খনিটি কিন্তু ইউরেনিয়ামের জন্য বিখ্যাত। আর তোমরা যদি জেনে থাকো যে জাদুগোড়া খনিটি কোন রাজ্যে অবস্থিত, তবে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
বাইশ নম্বর প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে সবরমতী নদী কোন পর্বত থেকে উদ্ভূত হয়েছে? তাহলে সবরমতী নদী কিন্তু আরাবল্লী পর্বত থেকে সৃষ্টি হয়েছে। তেইশ নম্বর প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে লাক্ষাদ্বীপ কী ধরনের দ্বীপ? তাহলে লাক্ষাদ্বীপ কিন্তু হয়ে যাবে একটি প্রবাল দ্বীপ। এখানে মোট ছত্রিশটি দ্বীপ আছে। চব্বিশ নম্বর প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে জোয়ারপূর্ণ বন কাকে বলা হয়? তাহলে জোয়ারপূর্ণ বন কিন্তু বলা হয় ম্যানগ্রোভ অরণ্যকে। পঁচিশ নম্বর প্রশ্ন, পঁচিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের অঙ্কলেশ্বর কি উৎপাদনের জন্য বিখ্যাত? তাহলে এই অঙ্কলেশ্বর কিন্তু হয়ে যাবে পেট্রোলিয়াম উৎপাদনের জন্য বিখ্যাত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ছাব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে আত্রাই নদী পশ্চিমবঙ্গের কোন জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? তো এই আত্রাই নদী কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। সাতাশ নম্বর প্রশ্ন, সাতাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের সবচেয়ে পুরাতন পারমাণবিক শক্তি কেন্দ্র কোনটি? তাহলে ভারতের সবচেয়ে প্রাচীন বা পুরাতন পারমাণবিক শক্তি কেন্দ্র কিন্তু হয়ে যাবে তারাপুর, যা মহারাষ্ট্রের অবস্থিত। আঠাশ নম্বর প্রশ্ন, আঠাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে দমন ও দিউ দ্বারা পৃথক হয়েছে। তাহলে দমন ও দিউ পৃথক হয়েছে কিন্তু খাম্বাত উপসাগর এর দ্বারা। উনত্রিশ নম্বর প্রশ্ন, উনত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কাবেরী নদী কোন রাজ্য থেকে উদ্ভূত হয়েছে? অর্থাৎ কাবেরী নদী কোন রাজ্য থেকে সৃষ্টি হয়েছে? তাহলে এই কাবেরী নদী কিন্তু কর্ণাটক রাজ্য থেকে সৃষ্টি হয়েছে। তিরিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের ক্লাসের লাস্ট প্রশ্ন। আজকের ক্লাসে তোমাদের তিরিশটি প্রশ্নই রেখেছি। তিরিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে সবুজ দ্বীপ কোন জেলায় অবস্থিত? তাহলে এই সবুজ দ্বীপ কিন্তু হুগলি জেলায় অবস্থিত। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে এই তিরিশটি গুরুত্বপূর্ণ ভূগোলের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। ক্লাসটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবে না। এবং যদি তোমাদের মনে হয় যে ভিডিওটি তোমাদের উপকারে আসতে পারে, তবে বন্ধুদের সাথেও শেয়ার করবে, যেন তারাও এই গুরুত্বপূর্ণ ক্লাসটি কোনোভাবেই মিস না করে। এবং তোমরা যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো, তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যেন আমরা যখনই এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দিয়ে থাকি সবার আগে তোমরা পেয়ে যাও। ধন্যবাদ বন্ধুরা।